সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একেবারেই অন্ধকার যুগ, পাপে আর পাপে ছেয়ে গেছে আরবের সমাজ। মানুষের মধ্যে হানাহানি, যুদ্ধ, রক্তারক্তি লেগেই আছে। মানুষের হেদায়াতের জন্য আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। তিনি মানুষকে আলোর পথে ডাকছেন, ডাকছেন মুক্তির পথে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে যারা সাড়া দিলেন তারা আলোর সন্ধান পেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তারাও ইসলাম প্রচার করলেন, কিন্তু গোপনে গোপনে, চুপে চুপে। কাফেরদের অত্যাচারের ভয়ে কেউ ইসলাম গ্রহণের কথা প্রকাশ করেন না। আসলে তখনও সেই পরিবেশও ছিল না। পবিত্র কাবাঘরে কেউ নামাজও আদায় করতে পারতেন না। নামাজ আদায় করতেন তারা গোপনে গোপনে। কিন্তু এভাবে আর কতদিন? সময় পাল্টে যায়, পাল্টে যায় কালের নির্মম ইতিহাস। সময়টাকে পাল্টে দেন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর অপরিসীম রহমতে। উমর ইসলাম গ্রহণ করার পরপরই মক্কার আকাশে বাতাসে নতুন হাওয়া বইতে শুরু করে। শুরু হলো ইসলাম প্রচার ও প্রতিষ্ঠার আরেকটি নতুন অধ্যায়। এতদিন কাফেরদের ভয়ে কেউ ইসলাম গ্রহণের কথা প্রকাশ করতে পারেনি, কিন্তু উমর ইসলাম গ্রহণের পর তিনিই সর্বপ্রথম প্রকাশ্যে ঘোষণা দিলেন, সবাইকে জানিয়ে দিলেন ইসলাম গ্রহণের কথা। নির্ভীক উমর, দুঃসাহসী উমর, তার সাহস আর বীরত্বের কথা জানে না মক্কায় তেমন কোনো লোকই নেই। ক্যাপা বারুদের মতো তার তেজ। রেগে গেলে উমর মুহূর্তে যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন। তার সামনে দাঁড়িয়ে বুক টান করে কেউ কথা বলার সাহস রাখে না। সবাই তাকে ভয় করে চলে। ইসলাম গ্রহণের আগে উমর সম্পর্কে এরকম ধারণা ছিল মক্কার সকল মানুষের। উমরের তলোয়ারকে ভয় করে না এমন লোক মক্কায় নেই। সেই দুঃসাহসী উমর ইসলাম গ্রহণ করেছেন, ইসলাম গ্রহণের কথা প্রকাশ্য ঘোষণা দিয়েছেন। শুধু কি তাই, তিনি সঙ্গী সাথীদেরকে নিয়ে মক্কার পবিত্র কাবাঘরে প্রবেশ করলেন, প্রকাশ্যে নামাজ আদায় করলেন। এই প্রথম কাবাঘরে প্রকাশ্যে নামাজ আদায়ের ঘটনা ঘটল। কাফেররা শুনল সবই, দেখল সবই, দেখল সঙ্গী সাথীদেরকে নিয়ে দুঃসাহসী উমর কাবায় যাচ্ছেন, নামাজ আদায় করছেন। কাফেররা দেখল, কিন্তু কেউ প্রতিবাদ করতে সাহস করল না, কেউ বাধা দিতে ছুটে এলো না। কে আসবে উমরের সামনে? কে আসবে তার কাপকোলা তলোয়ারের সামনে? এমন হিম্মত আছে কার? উমর বীরদর্পে হেঁটে গেলেন ইসলামের সবচেয়ে বড় দুশ্মন, সবচেয়ে বড় শত্রু আবু জেহেলের বাড়িতে। জোরে চিৎকার করে উমর বললেন, ইসলামের দুশ্মন আবু জেহেল, আমি ইসলাম গ্রহণ করেছি, আল্লাহ ও রসুল সাল্লাহ আলাইসাল্লামের প্রতি ঈমান এনেছি এবং রসুল সাল্লাহ আলাইসাল্লামের কাছে প্রেরিত বিধান আল কুরআন ও ইসলামকে সত্য বলে জেনেছি এবং মেনে নিয়েছি। উমরের হুঙ্কারে আবু জেহেল স্তম্ভিত হয়ে গেল, কিন্তু প্রতিবাদ করতে সাহস পেল না। উমর মিথ্যা ও পৌত্তলিক শক্তির বিরুদ্ধে প্রকাশ্য জিহাদ ঘোষণা করলেন। উমরের ইসলাম গ্রহণের সংবাদ চারিদিকে ছড়িয়ে গেল দ্রুত গতিতে। এই খবর শুনে কাফেরদের বুক ভয়ে আর বেদনায় টনটন করে উঠল, আর মুসলমানদের হৃদয়ে খুশির তুফান বইতে শুরু করল। তারা আরও সাহসী হয়ে উঠলেন। উমর তার সঙ্গী সাথীদেরকে নিয়ে মক্কায় প্রকাশ্য ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন।
কাফেরদের নাকের ডগা দিয়ে মক্কার এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে যান উমর ও তার সঙ্গী সাথীরা। তারা একত্রে কাবায় নামাজ আদায় করেন, কাবাঘরে তাওয়াফ করেন। কেউ বাধা দিতে এলে তারা তা প্রতিহত করেন। তারা প্রতিহত করেন কাফেরদের যে কোনো আক্রমণ। অন্য মুসলমানরা গোপনে হিজরত করেন মদিনায়, আর উমর হিজরত করেন প্রকাশ্যে। মদিনা থেকে মদিনায় হিজরত করার আগে উমর প্রথমে কাবাঘর তাওয়াফ করেন, তারপর কুরাইশদের মধ্যে গিয়ে চিৎকার করে বলেন, কেউ যদি তার মাকে পুত্র শোকে কাঁদাতে চায় তাহলে সে যেন এই উপত্যকার অপর প্রান্তে আমার মুখোমুখি হয়। এই দুঃসাহসী ঘোষণা দিয়ে বীরের মতো তিনি মদিনার পথে রওনা হলেন। কাফেররা দেখল উমর চলে যাচ্ছে, কিন্তু তাকে বাধা দিতে কেউ সাহস পেল না। উমরের তলোয়ারের ভয়ে তারা প্রকম্পিত। প্রাণ হারাতে কে যাবে তার তলোয়ারের সামনে? হজরত উমর, দুঃসাহসী উমর, নির্ভীক উমর, একমাত্র আল্লাহ ছাড়া আর কাউকে যিনি পরোয়া করেন না, ভয় নামক শব্দটিকে যিনি তুড়ি মেরে উড়িয়ে দিতে পারেন, তিনিই হজরত উমর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি ভালোবাসতেন প্রাণ দিয়ে, তার সেই ভালোবাসার কোনো তুলনা হয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিনি বদর, ওহুদ, খন্দক সহ সকল যুদ্ধে অংশ নিয়েছেন এবং বীরত্বের সাথে কাফেরদের মোকাবেলায় যুদ্ধ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি অত্যন্ত ভালোবাসতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের সংবাদ শুনে তিনি বিশ্বাসই করতে পারেননি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর দুনিয়াতে নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে তখন তিনি পাগল প্রায়। কোষমুক্ত তলোয়ার নিয়ে উমর মসজিদে নববীর সামনে গিয়ে ঘোষণা দিলেন, যে বলবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, আমি তার মাথা দ্বিখণ্ডিত করে দেব। ইসলামের প্রথম খলিফা ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, আর দ্বিতীয় খলিফা হলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা। দশ বছর খিলাফতকালে তিনি গোটা বাইজান্টাইন, রোম ও পারস্য সাম্রাজ্যের পতন ঘটান। তিনি বহু শহর এবং বহু রাজ্য জয় করেন। অর্ধেক জাহানে তিনি ইসলামের বিজয় পতাকা উড়াতে সক্ষম হন। তার সময়েই তিনি জেনার জন্য দুর্রা মারা এবং মদ্যপানের জন্য আশিটি বেত্রাঘাত চালু করেন। অর্ধেক জাহানের শাসনকর্তা হযরত উমর, কিন্তু ক্ষমতার মোহ তাকে কখনোই সত্য থেকে দূরে ঠেলে দেয়নি। তিনি ছিলেন ন্যায়পরায়ণ শাসক। তার কাছে ধনী গরিব ছোট বড় কোনো ভেদাভেদ ছিল না। সকলের প্রতি তিনি ছিলেন সমান দরদি। এত বড় শাসক হয়েও ব্যক্তি জীবনে ছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা অত্যন্ত সাধারণ একজন মানুষ। তার ছিল না কোনো বাড়তি চাকচিক্য, ছিল না কোনো জৌলুস। খুব গরিব হালে তিনি জীবনযাপন করতেন, কিন্তু শাসক হিসেবে তিনি ছিলেন অত্যন্ত সচেতন। তিনি নিজের চোখে মানুষের সুখ দুঃখ দেখার জন্য ঘুরে ঘুরে বেড়াতেন, দিনে এবং রাতের গভীরেও। তার শাসন আমলে মানুষ সুন্দরভাবে জীবনযাপন করত, নিশ্চিন্তে ঘুমাতে পারত। হযরত উমর ছিলেন সবার কাছে অত্যন্ত বিশ্বাসী। তাকে বলা হতো আমিরুল মুমিনিন। তিনি মানুষকে অত্যন্ত ভালোবাসতেন। সবার মুখে মুখে ফিরত হযরত উমরের নাম। তার ইনসাফ ও ন্যায়পরায়ণতায় সকলে মুগ্ধ ছিল। ভালো মানুষেরা উমরকে ভালোবাসত প্রাণ দিয়ে, আর দুষ্ট ও ইসলামের শত্রু উমরের নাম শুনতে ভয়ে কেঁপে উঠত। হযরত উমর উমরের বীরত্ব ও ন্যায়পরায়ণতা ইতিহাসে উজ্জ্বল হয়ে আছে। ইসলাম গ্রহণের আগে তিনি যেমন ছিল উগ্র এবং দুঃসাহসী, ঠিক ইসলাম গ্রহণের পরও তিনি ছিলেন সত্যের পক্ষে প্রশান্ত এবং কোমল, আর মিথ্যা ও অন্যায়ের বিরুদ্ধে ছিলেন বরাবরই খাপখোলা তলোয়ার। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এম এম ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।